হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি, তোমাদের কেমন লেগেছে এটা দেখে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, প্লিজ দেখবে আর ভালো লাগলে শেয়ার করবে, যদি ভালো বেশি লাগে তো কমেন্ট আমাকে জানাবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি এখানে কাতলা মাছের পিস নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো মাছ দিয়ে, বড় মাছ দিয়ে করতে পারো। মাছগুলো আমি এখানে নিয়ে সামান্য নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি, বেশি ভাজা যাবে না, হালকা আমি একটু ভাজা নিয়েছি। তারপরে মশলাগুলো তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে এটা যেটা দেখছো এটা হচ্ছে ধনে পাতার কালো জিরা বাটা, এটা আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, এটা হচ্ছে টমেটো পেস্ট, ঝাল অনুসারে তোমাদের লঙ্কা, আর রয়েছে সামান্য পেঁয়াজ কুচি। এটার টেস্টটা হলো গিয়ে তোমাদের ওই কালো জিরা আর ধনে পাতা বাটাতেই, ভাজতে টাজতে লাগবে না, নর্মাল তুমি কালো জিরা নিয়ে তারপর তুমি কালো জিরা আর ধনে পাতা একসাথে বেটে রেখে দিতে পারো এইভাবে। তারপর সামান্য কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেলেই অবশ্য রান্নাটা করতে হবে। তারপর গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে যখন এটা সুগন্ধটা বেরোবে তখন বুঝতেই পারবে যে তেলও গরম হয়ে গেছে আর আমাদের এটাও রেডি হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিলাম এটার মধ্যে সামান্য পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে অল্প আমি লাল লাল করে ভাজা করে নেব। তো বেশি মাছ হলে তোমরা বেশি পেঁয়াজ দিতে পারো, আমার এখানে মাছ কম ছিল, চার পিস ছিল বলে আমি ওই অনুসারেই পেঁয়াজটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু লাল লাল করে নিচ্ছি, তারপর আমি বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দেব। তো তোমরা ঘরে কে কীভাবে এটাকে রান্না করো, অনেকে পেঁয়াজ চচ্চড়ি করো, অনেকে ঝোল করো। তো ভাবলাম আমি যেটা রান্না করছি তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তো ওই তোমাদের সাথে একটু আমি কি শেয়ার করছি। রান্নাটা একটু আলাদা, তোমরা ঘরে অবশ্যই ট্রাই করে দেখবে, তোমাদেরও ভালো লাগবে আশা করি। নিত্য নতুন রান্না করতে কার না ভালো লাগে আর খেতে কার না ভালো লাগে বলো, তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর আমি এখানে পেঁয়াজটা যখন একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, তারপর আমি এখানে দিয়ে দিলাম ধনে পাতা আর কালো জিরা যেটা আমি বেটে রেখেছিলাম, তো ওটা আমি এখানে অ্যাড করে দিলাম। সামান্য হয়তো বা একটু তেতো লাগতে পারে, তো তোমরা কালো জিরাটা বুঝে দিয়ে দেবে যাতে করে এটাতে তেতা ভাবটা আসে না। তো এত বেশি প্রবলেম হয় না, ভীষণ টেস্টি হয়, গরম গরম ভাতের সাথে বেশ জমে যায় খেতে, বলে আর লাভ নেই। তারপর আমি এখানে দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। তারপর দিয়ে দেবো আমি এখানে টমেটো যেটাকে আমি পেস্ট করে রেখেছি ওটাকে পেস্ট, এর সাথে আমার কাঁচা লঙ্কা বাটাও দেওয়া আছে। তো আমি একটু ঝাল বেশি খাই বলে আমি বেটেও দিয়েছি, আর চেরা কাঁচা লঙ্কাও লাস্টে দিয়ে দেবো। তোমরা তোমাদের অনুসারে তোমরা দিয়ে দিতে পারো ঝালটা, তো বেশি যারা খায় তো বেশি একটু দিতেই পারো। তারপর আমরা যেখানে যে গুঁড়ো মশলা আছে এক এক করে দিয়ে দিচ্ছি। সামান্য নুন দিলাম, তোমরা ভাবতে পারো এখানে নুনটা আমার না লাল লাল কেন দেখাচ্ছে, তো এটা পাওয়াই যায় বাজারে, তোমরাও জানো সবাই, তাই এটা আমি নুন দিয়েছি, অন্য কিছু তোমরা ভাববে না, ঠিক আছে। তো দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো সামান্য কালারের জন্য আমি একটু লঙ্কার গুঁড়ো দেবো, তোমরা চাইলে দিতেও পারো, না চাইলেও তোমরা না স্কিপ করতে পারো। তো দিয়ে দিলাম এখানে ধনে গুঁড়ো, তারপরে একটু সামান্য ভাজা জিরের গুঁড়ো দিয়ে মশলাটাকে বেশ কষিয়ে নিব, যাতে মশলাটা থেকে কাঁচা গন্ধ বেরিয়ে যায়। তো রান্নার ভাবটা অবশ্য সবাই যেন, আমার এত করে বলারও কিছু দরকার নেই। তো এই দেখো আমার রান্নার থেকে তেলটা বেরিয়ে গেছে, মশলা থেকে, সরি রান্নার থেকে না, মশলা থেকে তেলটা বেরিয়ে গেছে। তারপর আমি একটু স্বাদের জন্য চিনি দিলাম। চিনি সবাই জানো যে চিনি দিলে রান্নার কালারটা সুন্দর হয়, রান্নার টেস্টটা ভালো হয়, তারপরের দিকে সব কিছু সুন্দর হয়। তাই আমি একটু আমার স্বাদ মতো দিলাম, যেহেতু আমি একটু কাঁচা লঙ্কাও বেশি দিয়েছি, কালো জিরা বাটা আছে, তার জন্য আমি এখানে একটু চিনিটা দিলাম। তারপর আমি এখানে মশলাটা যখন ভাজা ভাজা হয়ে গেছে, এই দেখো কিনার থেকে তেল দেখাচ্ছি তোমাদেরকে, ছড়ানো হয়ে গেছে। তারপর আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম মশলার সাথে, ভালো করে একটু এপিট ওপিট করে দেবো। মাছ যেহেতু ভাজা আসে, বেশি করে আর কিছু করতে হবে না, একটু গায়ে গায়ে লাগিয়ে দিচ্ছি মশলাগুলোকে। তো গরম ভাতের সাথে এটা বানিয়ে তোমরা খেয়ে দেবে কেমন টেস্টি লাগে। আমি হিসাব মতো করে জল দিয়ে দিলাম, তোমরা তোমাদের প্রয়োজন যদি তোমরা আমার রান্নাটা ঘরে ট্রাই করো তাহলে তোমরা তোমাদের অনুপাতে জল দেবে। যেহেতু এই রান্নাটা বেশ একটা ঝোল ভাব হবে না, তোমরা দেখেই বুঝতে পারছো। আমি একদম গা মাখা করে নামাবো এটাকে, আর তোমরা তোমাদের হিসেব মতো জল দিতে পারো। জল আমার ফোটা হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছ জল দেওয়ার পরে এখানে জলে ফোটা ভাব চলে এসেছে। তারপর আমি কাঁচা লঙ্কা দিয়ে ওপর থেকে একটু সামান্য গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিলাম। আমার রেডি হয়ে গেল কালিজিরা ধনে পাতা মাছের কালিয়া। কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা, বাই বাই বন্ধুরা।